আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে সুফি বা সুফিবাদ দ্বারা প্রভাবিত ব্যক্তিবর্গের কবর কেন্দ্রিক বা মাজার কেন্দ্রিক শিরকের বিষয়ে আলোচনা করব। সুফিবাদী বা সুফিবাদ দ্বারা প্রভাবিত বাংলাদেশের বিভিন্ন তরিকতের লোকেরা অনেকটা আইএমএ জাহিলিয়াতের যুগে বিভিন্ন অলি আল্লাহ, পীর, বুজুর্গ বা নবী রাসূলদের মূর্তি তৈরি করে যে শিরকি এবাদত প্রক্রিয়া চালু ছিল, অনেকটা সেই রকমই এই যুগের বা এই জমানার আল্লাহওয়ালা বা বুজুর্গ ব্যক্তিদের কখনো কখনো তথাকথিত কিছু আল্লাহওয়ালা বা বুজুর্গ ব্যক্তিদের কবরের উপাসনা করে থাকে, কবরকে সেজদা করে থাকে। তারা মূলত ভক্তি, শ্রদ্ধা এই বিষয়গুলোর মাধ্যমে সমাজে শিরকের প্রচলন করে রেখেছে। যে প্রচলন আইএমএ জাহিলিয়াতের যুগে rasul (s) সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার, এমনকি তার জন্মের পূর্বেও ওই অঞ্চলের মুশরিকরা করে থাকত। এই যে ভক্তি শ্রদ্ধা, এই ভক্তি শ্রদ্ধাকে ভিত্তি করে মূলত আরবে মূর্তি পূজার প্রচলন ঘটেছিল। আমর ইবনে লুহাই নামক একজন ইহুদি আলেম, সে সর্বপ্রথম হুবা নামক একটি মূর্তির মাধ্যমে আরবে সর্বপ্রথম মূর্তি পূজার প্রচলন ঘটিয়েছিলেন। এই মূর্তি পূজার প্রচলনের পূর্বে আরবরা মূলত দ্বীনে হানাফির উপর প্রতিষ্ঠিত ছিল, তারা অধিষ্ঠ ছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাতের উপর, অর্থাৎ একত্ববাদী খোদার উপাসনা করত। তারা কখনোই এই সকল মূর্তি পূজার বিষয়ে তাদের কোনো জ্ঞানই ছিল না বা তারা মূর্তি সম্পর্কে কিছুই জানত না। তো যে কোনো সমাজে শিরক এবং বেদাত এই দুইটি কাজ কখনোই সেই সমাজের নাস্তিক কাফের মুশরিকদের হাত ধরে প্রচলন ঘটেনি। এটি যুগে যুগে যতবারই সমাজের মধ্যে প্রবেশ করেছে, যতবারই মুসলিমদের তাওহীদের মধ্যে মিশ্রিত হয়েছে, ততবারই পথভ্রষ্ট আলেমদের হাত ধরেই এটি ঘটেছে।
ঠিক একইভাবে আমর ইবনে লুহাইয়ের মতো আমরা বর্তমানে দেখতে পারি Sufism বা সুফিবাদে বিশ্বাসী বিভিন্ন তরিকতের পীর মাশায়েখদের মাজারের উপাসনা করা। মূলত এর ভিত্তি বা এর সূচনা ঘটেছে বিভিন্ন বুজুর্গ ব্যক্তিদের প্রতি অতি ভালোবাসা প্রদর্শন করতে গিয়ে। তাদের মৃত্যুর পর তাদের কবরকে সিজদার স্থান বানিয়ে ফেলা হয়েছে। আল্লাহ rasul (s) সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য বলেছেন, তোমরা আমার কবরকে আমার মৃত্যুর পর সিজদার স্থান বানিয়ে ফেলো না। এবং আল্লাহ rasul (s) সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন যে হে আল্লাহ, আমার মৃত্যুর পর আমার কবর যেন সিজদার স্থানে পরিণত না হয়, মসজিদে পরিণত না হয়। এই জন্য আমরা জানি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটি ব্যবস্থা করে গিয়েছেন যে মদিনায় হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় বা কবরে, আমরা মূলত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল কবরটাকে রওজা বলে থাকি, তবে এটি ঠিক নয়। এই রওজাটা হচ্ছে আরেকটু বড়, অর্থাৎ মূল কবর পাশাপাশি মূল কবর থেকে হযরতে মা আয়েশার ঘরের একটা নির্দিষ্ট স্থান পর্যন্ত এই টোটালি জায়গাটাকে মূলত রওজা বলা হয়ে থাকে। এবং আমরা জানি হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে তাকে কবরস্থ করা হয়েছে। তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটি ব্যবস্থা করে দিয়েছেন যে সেখানে কিন্তু চাইলেও কেউ হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কবর রয়েছেন সেখানে সিজদা করতে পারবে না। এবং আলহামদুলিল্লাহ 1400 বছর পরেও সেখানে আল্লাহ পাক তাওহীদ, বিশুদ্ধ ইসলামকে টিকিয়ে রেখেছেন, প্রতিষ্ঠিত করে রেখেছেন। সেখানে যদি আপনি সিজদা করা তো দূরের কথা, যদি হাত তুলে মোনাজাতও করার চেষ্টা করেন, তবুও সেইখানে পুলিশ ভাইয়েরা আছে, তারা আপনার হাতে বাড়ি দিবে। তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহা আল্লাহ rasul (s) সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার কারণেই হয়তো আল্লাহ এমন একটি ব্যবস্থা করে রেখেছেন, কিয়ামত পর্যন্ত আরবে সঠিক ইসলাম, মূল ধারার ইসলাম প্রতিষ্ঠিত থাকবে ইনশাআল্লাহ। তবে বাংলাদেশে যেহেতু মূলত ইসলাম এসেছিল প্রাথমিককালে সুফিবাদীদের হাত ধরে, তাই বিভিন্ন মাজার কেন্দ্রিক, কবর কেন্দ্রিক শিরকে আমরা কিন্তু জড়িয়ে গিয়েছি।
এবং মহান আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলেছেন, অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক। তাই বাংলাদেশের মানুষ যদিও আমরা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করে থাকি, মুমিন হিসেবে দাবি করে থাকি, কিন্তু আমরা আমাদের ঈমানকে শিরকের সাথে সংমিশ্রণ করে ফেলেছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত সহিহ মুসলিম এবং বুখারীতে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদি খ্রিস্টানদের প্রতি আল্লাহর লানত, কারণ তারা তাদের নবীদের কবরকে সিজদার স্থান বানিয়ে ফেলেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আবুল হায়াজ আল আসাদিকে তিনি বলেন, আমি কি তোমাকে এমন আদেশ দিয়ে প্রেরণ করব না যা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে প্রেরণ করেছিলেন? কোনো মূর্তি পেলেই তা ভেঙে চুরমার করে ফেলবে, আর কোনো কবর উঁচু পেলেই তা ভেঙে মাটির সাথে মিশিয়ে দিবে। ঠিক একইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে চুনকাম করা, কবর পাকা করা, কবরে ফুল দেয়া, কবরে বাতি জ্বালানো, কবরে গিলাফ দেয়া, কবরে গম্বুজ তৈরি করা, কবরে কোনো কিছু লেখা বা কোনো স্মৃতিস্তম্ভ তৈরি করা, এসব কিছুকেই নিষিদ্ধ করেছেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে তাবিঈন এবং তাবে তাবিঈনদের যুগে কোনো কালেই শহরের কোনো কবরকে বা কবরের উপরে কোনো ফলক নির্মাণ বা তা বিশেষভাবে সংরক্ষিত হয়নি। অনেক সময় বলা হয়ে থাকে আমাদের সমাজে যারা কবর বা মাজার পূজার পক্ষে, তারা দলিল দিয়ে থাকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর তো পাকা অবস্থায় রয়েছে। দেখুন, তাদের দলিল কোনো কোরআন বা হাদিস নয়, তাদের দলিল হচ্ছে এইটা যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর পাকা করা হয়েছে। মূর্খ এবং ধূর্ত শিয়াল যখন মিলেমিশে একাকার হয়ে যায়, তখন এই ধরনের কথা সমাজে মানুষ স্বাভাবিকভাবে গ্রহণ করে থাকে। অথচ এই কথাগুলো কতটা অযৌক্তিক, কতটা অদালিলিক, এটা কিন্তু আপনারা ইতিহাস ঘাটলেই বুঝতে পারবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কবর পাকার কথা বলা হয়, এই কবর সাহাবীদের যুগে করা হয়নি, রাসূলের যুগে করা হয়নি, তাবিঈনদের যুগে করা হয়নি, তাবে তাবিঈনদের যুগে করা হয়নি। এটি মূলত অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হওয়ার অনেক বছর পর যখন ওসমানীয় খেলাফতে অধিষ্ঠিত শাসকেরা বিভিন্ন বিলাসিতায় এবং নারীর নেশায় মেতে উঠেছিল, যখন তারা মূলধারার ইসলাম থেকে দূরে সরে যায়, যখন তাদের আকীদার মধ্যে ভ্রান্ত Sufism প্রবেশ করে, তখন মূলত ওই সময়কার অটোমান শাসকেরা যখন তারা সারা পৃথিবী শাসন করেছেন একটি রুলিং কান্ট্রি হিসেবে, তখন তারা নিজের রাজনৈতিক ক্ষমতা বলে মক্কা মদিনায় রাজত্ব করেছে এবং তখন তারা মূলত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটি পাকা করে। শুধু তাই নয়, জান্নাতুল বাকি খ্যাত যে কবরস্থানের কথা বলা হয়, সেখানে সাহাবীদের কবরও পাকা করে ফেলা হয়। তবে আলহামদুলিল্লাহ পরবর্তীতে মূলধারার ইসলাম আবারও প্রতিষ্ঠিত হলে, যখন ক্ষমতা আরবদের হাতে চলে আসে, তখন সৌদি সরকারের তত্ত্বাবধানে তৎকালীন বাদশার অনুমতিক্রমে মুহাম্মদ ইবনে আব্দুল ওহাব নজদি রাহিমাহুল্লাহ তিনি জান্নাতুল বাকির এই পাকা কবরগুলোকে, উঁচু কবরগুলোকে ভেঙে পূর্বের স্থানে ফিরিয়ে নিয়ে আসেন। তবে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে, যেহেতু তখন অটোমান সাম্রাজ্য ভেঙে একসময় প্রায় 40 থেকে 50টি রাষ্ট্রের 40 থেকে 50টি নতুন রাষ্ট্রের বা নতুন দেশের সৃষ্টি হয়, তখন তিনি বিভিন্ন মানুষের সাথে পরামর্শ করে এটা বুঝতে পারেন যে ভ্রান্ত Sufism বিভিন্ন জায়গায় শয়তানের সহযোগিতায় ছড়িয়ে পড়েছে, সুতরাং এতে ফিতনা তৈরি হতে পারে, বিদ্রোহ তৈরি হতে পারে, বিভিন্ন জায়গায় অরাজকতা তৈরি হতে পারে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের উপরে হাত দেয়া হলে তো সর্বসম্মতিক্রমে পরবর্তীতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে হাত দেওয়া হয়নি, তাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটি পাকা অবস্থায় রয়ে যায়। তবে পাকা অবস্থায় রয়ে গেলেও সেখানে কিন্তু শিরক এবং যাবতীয় বেদাতি কর্মকাণ্ড থেকে মানুষকে দূরে রাখার জন্য সে সময় সবসময় সে জায়গায় সবসময় পুলিশ বাহিনী নিয়োজিত রয়েছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাবতীয় শিরক থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। কেননা শিরক মুক্ত তাওহীদি আকীদা, তাওহীদি ঈমানই একজন মুসলিমের জীবনে সর্বশ্রেষ্ঠ সম্পদ।